লোকসভা ভোটের আগে বড় ভাঙন তৃণমূলে। মমতা বন্দ্যোপাধ্যায়ের হেভিওয়েট 180 ডিগ্রি পাল্টি মারলেন, পুরো ডিগবাজি মারলেন অরূপ বিশ্বাসের লোকসভা এলাকার তৃণমূলের হেভিওয়েট নেতা। হাওড়ায় তৃণমূলে ফের ভাঙন। এদিন শুভেন্দু অধিকারীর হাত ধরে হাওড়ার একাধিক পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির একাধিক প্রভাবশালী নেতা, সেই সঙ্গে হাওড়ার তৃণমূল কংগ্রেসের জেলা পরিষদের এক সদস্য এদিন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। তারা একই সঙ্গে প্রায় 1000 জন তৃণমূল কর্মীকে বিজেপিতে যোগদানও করিয়েছেন। শুধু হাওড়া নয়, লোকসভা ভোট ঘোষণা হওয়ার পর থেকে তৃণমূলের একাধিক হেভিওয়েট নেতা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ছেড়ে বিজেপিতে যোগ দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর শপথও নিচ্ছেন। এদিন সেই ঘটনা লক্ষ্য করা গেল হাওড়ার উদয়নারায়ণপুরে শুভেন্দু অধিকারীর সভাতে হাওড়ার তৃণমূলের একগুচ্ছ প্রথম সারির নেতা তাদের কর্মী সমর্থকদের নিয়ে শুভেন্দু অধিকারীর সামনেই জয় শ্রীরাম স্লোগান দিয়ে বিজেপির পতাকা হাতে তুলে নিলেন। সেই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর শপথও নিলেন শুভেন্দু অধিকারীর সামনেই। এদিন হাওড়ায় প্রায় এইরকম 1000 তৃণমূল কর্মী বিজেপিতে যোগ দিল। শুভেন্দু অধিকারী এদিন তাদের হাতে পতাকা তুলে দিলেন। তৃণমূল থেকে বিজেপিতে যোগদান করলেই কার্যত ওই লোকসভা এলাকাটি তৃণমূলের শক্তি ক্ষয় হলো বলে মনে করছে রাজনৈতিক মহল। ওই দুই বিধানসভা এমনকি হাওড়া দুই লোকসভা আসনেও তৃণমূলের বিরাট শক্তি ক্ষয় হলো, যা শুভেন্দু অধিকারীর পক্ষেই গেল এবং বিজেপির বিরাট শক্তি লাভ হলো, এমনটাই মনে করছে রাজনৈতিক পর্যবেক্ষকরা। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ফের বিরাট বড় ঝটকা।